হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু আজকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমি চলে এসেছিলাম চাম্পুর কাছে, চাম্পুর একটু গাল চটকাতে। ওনার কিন্তু গুড মর্নিং হয় ঠিক সাড়ে বারোটা একটার পর, তাই জন্য উনি কিন্তু এখন ঘুমের মুডে আছে। যেহেতু তার মধ্যেখানে ওনার একটু গাল টাল চটকাতে একটু এসেছিলাম, এই জন্য ওনার একটু মুডটা গরম হয়ে যাচ্ছে। ঘুমের মধ্যে ডিস্টার্ব করছে, কার বা ভালো লাগে বলো। তার মধ্যে নিজের কাজে বাজ করে নিজের পড়াশোনা করে একটু সুতো নিয়ে সেলাই করতে বসলাম। এই রুমালটা কিন্তু আমার ছ সাত বছরের আগে যখন আমি স্কুলে পড়তাম, আমাদের স্কুলে কিন্তু এই রুমাল সেলাই করে আগে শেখানো হতো। আমি সব সেলাই জানি না, কিছু কিছু সেলাই জানিনি, তার মধ্যে সেগুলো এখন করছিলাম। তার মধ্যে বাড়িতে এসেছিলো পিসি। পিসি কিন্তু সেলাই করার কাছে খুবই পটু, খুবই ভালো। এই জন্য একটা নতুন সেলাই আমাকে শিখিয়েছিল, সেটাই এখন আমি প্র্যাকটিস করছি। এই জন্য ঠাকুমার সাথে গল্প করছি আর সেই সেলাই করছি, নতুন সেলাই। তার মধ্যেই দেখি বাবা গাছ থেকে তুলে নিয়ে চলে এসেছে চারটে ড্রাগন ফল আমাদের বাড়িতে হয়েছিল। তোমাদের দেখাবো ভাবছিলাম, তারপরে ভিডিও করা হয়নি। তারপর দেখি পেকে গেছে, বাবাও নিয়ে চলে এসেছে গাছ থেকে তুলে। এই ড্রাগন ফল দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা না? এই ড্রাগনটা কিন্তু খেতে খুব সুন্দর, খুবই কিন্তু মিষ্টি। এটা কিন্তু নিজের বাড়িতে হয়েছে বলে বলছি না, টেস্ট কিন্তু খুব সুন্দর। তার মধ্যে আজকে আমি শালপাতায় ভাত খেতে বসেছি। এটা হলো ওল ভাতে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও কার কার ওল ভাতে খেতে খুব ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। তার মধ্যে সন্ধ্যা দেওয়ার কাজ শুরু করে ফেলেছি আজকে। এই সন্ধ্যা দেওয়া থেকে তোমার এই ধুনো দেওয়া, এগুলো কিন্তু আমারই দায়িত্ব, কারণ মা আজকে একটু খিচুড়ি করেছিল, তাই জন্য আমি আজকে ধুনো দিচ্ছিলাম আর সন্ধ্যাও দিচ্ছিলাম। ধুনো দিতে আমার কিন্তু দারুণ লাগে, আর ধুনোর এই গন্ধটা গন্ধটা আমার দারুণ লাগে, এই জন্য আমি পুরো সারা ঘর ঘুরে ঘুরে ধুনো দিচ্ছি। তার মধ্যে আমি চলে এলাম আমাদের গোপু সোনার কাছে, গোপু সোনার পুজো করার জন্য। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও কোন কোন অঞ্চলে বন্যা হয়েছে। আমাদের কিন্তু এই আশেপাশের অঞ্চলে অনেক জায়গায় বন্যা হয়ে গিয়েছে। যেহেতু আমরা যেখানে থাকি সেখানে একটু উঁচু জায়গা, তো সেখানে অতটাও মানে বন্যা হয়নি, বা আমাদের এই অঞ্চলটা বন্যা হয় না। আমার ভিডিওতে তোমাদের যদি কোথাও কোনো ভুল যদি মনে হয় তাহলে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাতে কিন্তু আমি জানতেও পারবো, শিখতেও পারবো, এবং আমি যে পরের ভিডিওগুলো ছাড়বো ওগুলো কিন্তু আমি চাইবো আমার ভুলটাকে শুধরে নিতে। তারপর পুজো করা শেষ হয়ে গেছে। ও রাতের খাওয়ার জন্য দেখতেই পাচ্ছ খিচুড়ি আর আলু ভাজা, বৃষ্টির দিনে আর কি চাই। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।